কলকাতা মানেই একটা স্বপ্ননগরী, একটা ভালোবাসার জায়গা। তাই প্রতিবারই কলকাতা নিয়ে কিছু বলতে গেলে শব্দ কম পড়ে যায়। তবুও ভালোবাসার জায়গা নিয়ে কিছু কাহিনী বলবো না তা তো হয় না। তাই আজ এই ভিডিওতে বলবো উত্তর কলকাতার কিছু দোকান ও তার কাহিনী। প্রথমেই বলবো উত্তর কলকাতার রবীন্দ্র সরণিতে অবস্থিত শতাব্দী পুরানো একটি রেস্তোরাঁ নিয়ে। তবে তার আগে বলি, এই রবীন্দ্র সরণি কলকাতার প্রাচীনতম রাস্তাগুলোর মধ্যে একটি। রাস্তাটি আনুমানিক 400 বছর পুরানো। তা আমরা গিয়েছিলাম এখানকার ওরিয়েন্টাল রেস্তোরাঁতে, যেখানে আপনি পাবেন উত্তর ভারতীয় খাবার, মোগলাই এবং বাঙালি খাবারের সম্ভার। এখান থেকে আমরা প্রথমেই নিয়েছিলাম এগ ডেভিল, যা ছিল খুবই সুস্বাদু। তারপর আমরা নিয়েছিলাম এই দোকানের জনপ্রিয় খাবার মাটন বিরিয়ানি, যা কিন্তু স্বাদে এবং গন্ধে ছিল অপূর্ব সুন্দর। এরপর আমরা গিয়েছিলাম ভোজন রসিক বাঙালির একটি খাবার মিষ্টির সন্ধানে। তবে যে সে কোনো মিষ্টির দোকান নয়, আমরা গিয়েছিলাম কলকাতার ঐতিহাসিক একটি মিষ্টির দোকানে। দোকানটির নাম হলো nalin chandra das & sons, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1841 সালে জহুরিলাল দাস দ্বারা। প্রধান দোকানটি অবস্থিত নতুন বাজারে, কিন্তু এই দোকানটির একাধিক আউটলেট গড়ে উঠেছে সমগ্র কলকাতা জুড়ে। আর সেদিন আমরা গিয়েছিলাম হেদুয়া পার্কের কাছের আউটলেটটিতে, যেখানে অন্যান্য মিষ্টির মধ্যে অন্যতম হলো ছানার পায়েস। এই পায়েস একটি ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি, যা খেতে কিন্তু ছিল খুবই সুস্বাদু। আর এখানকার নানান ধরনের মিষ্টির মধ্যে একটি হলো ভ্যানিলা রোল। এটিও ঐতিহ্যবাহী বাঙালি মিষ্টি, সন্দেশের একটি আধুনিক রূপান্তর। আরেকটি হলো চকলেট বোম। না না, কোনো আতশবাজির কথা বলছি না, এটি হলো চকলেটে মোড়ানো একটি সুস্বাদু মিষ্টি। আর এই সমস্ত দোকানগুলোর লোকেশান আর পুরো ভিডিওর লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। আর যাওয়ার আগে বলি, নিত্য নতুন গল্প শুনতে আর সুস্বাদু খাবারের লোকেশান জানতে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।